Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার জগন্নাথপুর গ্রামে। জগন্নাথপুর গ্রামের যে মাতুরবাড়ি মোড় রয়েছে, মাতুরবাড়ি মোড়ের পূর্ব পাশে অনেক সুন্দরভাবে একটি মুরগির হ্যাচারি গড়ে তুলেছেন। তার এই হ্যাচারির নাম দিয়েছেন বাংলাদেশ হ্যাচারি। বাংলাদেশ হ্যাচারির মালিক হচ্ছেন আতাউর রহমান ভাই। তো আতাউর রহমান ভাইয়ের যে এই হ্যাচারিতে তিনি বিভিন্ন জাতের মুরগি লালন পালন করতেছেন। তার এখানে রয়েছে ফার্মি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি সহ বিভিন্ন আরো কয়েক জাতের মুরগি রয়েছে। তো আমরা তার খামারে আসলাম, যে তার যে পরিবেশটা আমরা দেখতেছি অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা এদিকটাতে লক্ষ্য করলে দেখবেন যে তার যে ব্ল্যাক অস্ট্রালপ মুরগিগুলো রয়েছে, তো অস্ট্রালপ মুরগিগুলো একদম প্রাকৃতিক ভাবে ছেড়ে তিনি লালন পালন করতেছেন। আপনারা দেখতেছেন যে মুরগিগুলো কত সুন্দরভাবে বাইরে ছেড়ে দেওয়ার পরে ঘাস খাচ্ছে। আর আর যদি আপনারা তার এই পাশটাতে দেখেন, এই পাশটাতে রয়েছে তার ফার্মি মুরগিগুলা।
বার করো তাই তুমি খারি তো।
তিনি এ পাশে তার ফার্মি মুরগিগুলাকে রাখছেন। ফার্মি মুরগিগুলো কিন্তু তিনি ছেড়ে এবং লালন পালন করতেছেন। তার যেই হ্যাচারিটা তিনি যে জায়গাটা গড়ে তুলেছেন, এটা একদম একটা খোলা মাঠের মাঝখানে মাঝখানে যদি আপনারা দেখেন এসে মুগ্ধ হবেন। বিশাল একটা জায়গা জুড়ে তিনি এই হ্যাচারিটি গড়ে তুলেছেন। আমরা তার এই হ্যাচারি সম্পর্কে জানবো। আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন এই খামারের মালিক যিনি আতর ভাই। আতর ভাইয়ের সাথে আমরা কথা বলবো। কথা বলে আসলে জানার চেষ্টা করবো যে এই মুহূর্তে তার এই মুরগির খামারের অবস্থা কিরকম, তার এই খামার থেকে প্রতি মাসে তিনি কিরকম টাকা আয় করতেছেন এবং কোন কোন সাইজের মুরগিগুলো তার এখানে রয়েছে এবং তারা মুরগিগুলো যে বিক্রি করে থাকেন কিভাবে বিক্রি করেন আর মুরগি বিক্রি বাবদ এবং মুরগি লালন পালনে কিরকম লাভ করতেছেন সে সম্পর্কে জানবো। আর আপনারা অবগত আছেন যে বাংলাদেশে খাবারের দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আমরা এটাও জানার চেষ্টা করবো যে খাবারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে তারা খাবারের বিকল্প হিসাবে কি করতেছেন, যা ফিড না খাইয়ে এবং প্রাকৃতিকভাবে লালন পালন করে মুরগি লালন পালন করে লাভবান হওয়ার সম্ভাবনা আছে কিনা সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো চলেন আমরা দেরি না করে আতর ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আতর ভাই, আপনার এই খামারটা দেখে আমি মুগ্ধ হলাম যে আপনি বাহিরে একদম ছেড়ে রাখছেন, সবুজ ঘাস হয়ে আছে আপনার মাঠে, যে বা আপনার যে হ্যাচারি হ্যাচারির মাঝখানের যে জায়গাটাতে, আর এদিকটা তো রাখছেন, দুই পাশে আপনার দুই জাতের মুরগি এখন ছেড়ে রাখছেন। তো আপনার সব মিলে আপনার খামারের এখন সার্বিক দিকটা একটু বলবেন, আর কি রকম অবস্থানে আছেন এখন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আপনার প্রাকৃতিক পরিবেশে যেমন সব মুরগি, যেমন আপনার খাস করে ফাউমি, অস্ট্রলপ, এগুলা কিন্তু দেশি প্রাকৃতিক মুরগি, এগুলা খুবই ভালো থাকে।
আচ্ছা
আর এটি যেহেতু আপনার এখানে মাঠে, খোলা মাঠে আপনার যে বিভিন্ন ধরনের ঘাসগুলা খাইলে আমাদের দেখা যায় যে অনেক দিক দিয়ে অনেক উপকার হয়, যেমন মুরগি সুস্থ থাকে এবং চঞ্চল থাকে, আর বিভিন্ন খাবারের দিক দিয়ে হ্যাঁ একটু খরচটা কম কমে যায়। তো সবকিছু দিয়ে মোটামুটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা এই পাশটাতে আমরা যে মুরগিগুলো দেখতেছি এগুলা তো অস্ট্রালপ মুরগি। কতদিন বয়স এগুলার?
এগুলার বয়সটা আছে আপনার প্রায় দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। এইভাবে সারাদিন এ বাইরে থাকবে?
হ্যাঁ, সারাদিন বাইরে থাকে।
এখন কিন্তু পরিবেশটা একটু বৃষ্টি বৃষ্টি পরিবেশ, বৃষ্টির মধ্যে ভিজলে কোনো সমস্যা হবে কিনা?
না না, এটা তো ওই সময় অটোমেটিক ভিতরে চলে যাবে, এটা তো অভ্যস্ত হয়ে গেছে। এটা আপনার ঘরের যে এরকম আপনার দেশি মুরগি যেরকম ভাবে আপনার একটা সবসময় একটা সিস্টেম হয়ে যায় যে এখন এটা ইচ্ছার মতো এটা বাইরে আসে, ইচ্ছার মতন ভিতরে যায়, এটা সেম এরকমই। আপনার এটা দেখা যায় যে এখন এটা বাইরে আসতেছে, আবার ভিতরে মাঠের থেকে আবার চলে যাইতেছে, কোনো সমস্যা নেই।
এমনিতে তো ঘরে চলে যাবে, আমরা তো অনেক সময় দেখি দেশি মুরগি বৃষ্টিতেও ভিজে, তো আপনার এই মুরগিগুলো বৃষ্টিতে ভিজলে কোন রকম সমস্যা হবে কিনা, বা আপনারা এইভাবে অভ্যস্ত করতেছেন কিনা যে বৃষ্টিতে ভিজেও যাতে এটা টিকে থাকতে পারে?
না, যেমন ধরেন যে যদি অতিরিক্ত বৃষ্টি আসে তত মুরগি দেখবেন যে অটোমেটিকলি ভিতরে চলে যায় মাঠের থেকে। আর যখন হালকা বৃষ্টি এটার ভিতরে আসবো, আর এখন কিন্তু দেখা যায় প্রতিদিনই বৃষ্টি আসতেছেই নর্মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো প্রতিদিন বৃষ্টি হলে কিন্তু এটা ভিজতেছে। হ্যাঁ, নর্মাল ভাবে এটা দেখা যাবে উপরে টুকটাক বৃষ্টি পড়তেছে, তো আপনি এরকম ধরনের কোনো সমস্যা না। যেহেতু এটা আমি প্রাকৃতিক ভাবে লালন পালন করতেছি, এগুলাতে আপনার হালকা বৃষ্টি পড়লেও কোনো ধরনের কোনো সমস্যা হইব না।
আচ্ছা, তার মানে আপনি প্রাকৃতিক ভাবে পালন করতেছেন, বৃষ্টিতে ভিজবে এবং রোদে পড়বে, কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা হইব না।
আচ্ছা, তো এখানে কি কোনো খাবার দিয়ে রাখছেন নাকি মুরগি নিজে নিজে এই খাবারগুলো তৈরি খাচ্ছে?
না, এখানে দেখতেছেন আপনি বিভিন্ন ধরনের ঘাস আছে। হ্যাঁ, তারপরে আমার মাঠে আবার আমি ঘাস করে রাখছি, যেগুলো আপনি দেখা যায় যে আমার লোক আছে প্রতিদিন আপনি ঘাস আইনা আইনা প্রতিটা ঘরের মধ্যে দেখবেন আমার ট্রে আছে, যেখানে আমি অনেকগুলো করে করে ঘাস দিয়ে রাখছি। যা এখন আমরা দৈনিক এক টাইমই খাবার দিই, এক টাইম খাবার দিই, কারণ শুধু রাত্রে আমরা সকাল থেকে সারাদিন পর্যন্ত আমরা ঘাস খাওয়াবো।
এক টাইমে দেন? আচ্ছা আচ্ছা
আর আপনি জানেন এখন কিন্তু খাবারের রেটটা অনেক বৃদ্ধি হওয়ার কারণে সব মানুষ বলতেছে ভাই আমরা তো হিসাব মিলতেছে না, মানে আমরা খামার করে কি লাভবান হতে পারবো কিনা। আসলে খামার করে লাভবান হইতে পারবেন কিনা, শুধু খাবার যে শুধু মুরগির খাবারের দাম যে বৃদ্ধি হইতেছে তা কিন্তু কোনো কথা না, যাবতীয় দেশের মধ্যে যা কিছু আছে সবকিছুই বৃদ্ধি হইতেছে। যেমন আপনি ধরেন এখন ওই সময় মুরগি ছিল আপনার গেছে বছর আমরা দুইশো টাকা কেজি ছিল মাংসের কেজি, মানে একবারে হাই লেভেলে ছিল দুইশো টাকা, এই বছর কিন্তু আপনি তিনশো টাকা খরচ করছে, তিনশো টাকা খরচ করছেন।
আচ্ছা, তিনশো টাকার উপরে।
হম, তারপর ডিম দেখেন গেছে বছর ছিল আপনার ষাট টাকা পিস, ছয় টাকা ষাট টাকা পিস।
জি।
এই বছর কিন্তু আপনার দেখা যাইতেছে ডিম নর্মাল ভাবে লাল ডিম বিক্রি হইতেছে বাজারে এগারো থেকে বারো টাকা করে, এই ডিম বিক্রি হইতেছে আপনার ষোলো থেকে সতেরো আঠারো টাকা পর্যন্ত।
আচ্ছা।
হুম, দেখেন আমরা বলতে বলতে কিন্তু বৃষ্টি আইসা পড়ছে, তো সবগুলো মুরগি কিন্তু মাটি আছে বৃষ্টিতে, কোনো ধরনের কোনো কিন্তু সময় এমন না যে আমরা বইলা ভিতরে নিয়ে যাই বা ইয়া করি। হ্যাঁ, আপনি সরাসরি ভাবে কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখতে পারতেছেন এখন মাঠে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আবার আপনি এদিক দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে এদিকে অনেক ময়লা, হ্যাঁ, তো ময়লার ভিতরে কিন্তু মুরগিগুলা থাকতেছে, কিন্তু এটা কিন্তু কোনো ধরনের কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কারণ এটা আমি প্রাকৃতিক ভাবে সবকিছু লালন পালন করতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওই যে ওই যে এগুলা বৃষ্টির আবাস পায়া ভিতরে যাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, দেখেন আস্তে আস্তে ভিতরে যখন বৃষ্টিটা বাড়বো এটা আস্তে আস্তে করে ভিতরে ঢুকবো।
তো আপনার যে প্রাকৃতিক ভাবে মুরগিগুলো লালন পালন করলে মনে হয় যে ডিমে আসতে একটু লেট হয় নাকি?
হয়তো আপনার হাইস্ট গেলে পনেরো বিশ দিন, কিন্তু দেখা যায় যে মুরগিটার ভিতরে এই যে যেমন ধরেন আগে কিন্তু আপনার দেখা যায় যে হালকা একটু গরম আসলে মুরগির মধ্যে ঠান্ডার একটা ভাব দেখা যাইত।
আচ্ছা। আতর ভাই, আমরা যে দেশি মুরগিগুলা লালন পালন করি, যারা অনেকেই করে একদম প্রাকৃতিক ভাবে যারা ছেড়ে লালন পালন করে, আমি শুনে আসছি যে ওইগুলা নাকি একটু লেটে ডিম আসে। তো আপনার এগুলো তো প্রাকৃতিক ভাবে যেহেতু লালন পালন করতেছেন, এগুলো কি লেটে আসে কিনা? লেটে ডিমে আসলে সুবিধাটা কি আর দ্রুত ডিমে আসলে সুবিধাটা কি?
দেখেন আসলে দিনের অবস্থা ভালো না, বৃষ্টি হইতাছে। তারপরে আমি আপনার একটা জিনিস বুঝাই, আমরা কিন্তু বইলা থাকি ফার্মে মুরগি অস্ট্রেলিয়া মুরগি আঠারো মাস ডিম পারে, আঠারো মাস উনিশ মাস অনেকে বইলা থাকে এরকম, কিন্তু আসলে এটা এটার কারণটা কি, মানে আবার অনেক অনেক কাস্টমার আছে নেওয়ার পরে কিন্তু অনেক খামারি অভিযোগ করে যে ভাই আমাদের মুরগিটা দেখা যায় এক বছর ডিম পাড়ার পরে আর ডিম আসতেছে না, মানে ডিমের হার অনেক কমে গেছে, অনেক সমস্যা পড়তেছে।
আচ্ছা আচ্ছা
আসলে কি মুরগির যদি আপনি প্রাকৃতিক ভাবে লালন পালন করেন আর এটার অরিজিনাল মানে যদি আপনি পনেরো থেকে বিশ দিন লেট করে ডিমটা আনেন তো দেখা যায় এটা ঠিকই আঠারো মাস ডিম পারে পাইরা মুরগি আরো অনেক ভালো থাকে। আর যদি আপনি ওষুধ খাওয়াইলে দেখা যায় বিভিন্ন ধরনের ওষুধ আমরা ভিটামিন ক্যালসিয়াম যখন খাওয়াই হয়তো ডিমটা আপনি পনেরো বিশ দিন আগে এসে পড়ে, কিন্তু দেখা যায় যে আবার মুরগিতে দ্রুত এই সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিম একটু দ্রুত মানে দ্রুত আসলেই ভালো।
হ্যাঁ, ডিমটা যদি আপনি পনেরো বিশ দিন পরে, যেমন আপনার পাঁচ মাসের পরে যায় যদি ডিমটা আনেন এটা আপনার সবচেয়ে পারফেক্ট। আর যদি আপনি পাঁচ মাসের আগে ডিমটা নিয়ে নেন তো এটার মধ্যে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার এই খামার করে আপনার কি রকম আয় আছেন বা কিরকম লাভ হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আপনি আমাকে অনেক আগের থেকেই চিনেন বা আমার শুরু থেকে আপনি অনেক দেখতেছেন। আমি যখন প্রথম অবস্থায় শুরু করি, আমি ছোট একটা ঘর নিয়ে শুরু করি, তা আজকে আমি মনে করেন যে আমাদের সাইটে একটা ভালো একজন খুবই একজন পরিচিত একজন খামারি, আর মোটামুটি বাংলাদেশের ভিতরে যারা খামার করে খামার জগতে যারা আছে সবাই আমাকে কমার বেশি চিনে।
জি।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সব মিলে আপনার খামারে এখন কত হাজারের মতো মুরগি আছে?
সব মিলে আমার এখানে যে খামারগুলো আছে, তো আমার ওই বাড়ির খামার বাদ দিয়ে মোটামুটি ধরেন ওই পাশে বাচ্চা আছে প্রায় দুই হাজারের মতো। আর এগুলো সব সবগুলো করে মানে অস্ট্রেলিয়ার টাইগারের বাচ্চা সবকিছু মিলাই তো আপনার পাঁচ হাজারের কাছাকাছি এসে পড়বো।
আচ্ছা, তো চলো আমরা আপনার বাচ্চাগুলোকে একটু দেখি আসি।
হ্যাঁ চলেন।
ভাই, যে এখানে হচ্ছে কি আপনার বাচ্চা মুরগিগুলো না?
হ্যাঁ, এখানে আছে আপনার বাচ্চা মুরগি আছে।
এটা কতদিনের বাচ্চাগুলা?
এগুলোর বয়সটা মনে হয় আজকে আপনার পনেরো চোদ্দ পনেরো দিনের মতন। হুম,
চোদ্দ পনেরো দিন। আচ্ছা, এই মুরগিগুলোকে আপনারা কতদিন বয়স হলে বাইরে ছাড়ে ছেড়ে দেন?
আমরা এক মাস প্লাস হইলে আমরা বাইরে ছাড়ি।
এক মাসের আগে হলে ছাড়েন না?
না, এক মাসের আগে ছাড়ি না।
আচ্ছা আচ্ছা। তো এখন মুরগির রেট কিরকম আছে?
আছে মোটামুটি। এখন তো রেট হাই লেভেল চলতেছে অনেক রেট, কারণ কি জানেনই সমস্ত কিছুই মানে দ্রব্যমূল্যের সবকিছুই আপনার দাম বৃদ্ধি, যার কারণে আপনার মুরগির রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, মানে দাম বৃদ্ধির কারণে মুরগির বাচ্চার রেটও বেশি।
হ্যাঁ, বাচ্চার রেট উৎপাদন খরচ যেহেতু একটু বেশি পড়তেছে, আপনার বাচ্চার রেট অটোমেটিকলি একটু হ্যাঁ, বেশি হয়ে যায়।
আচ্ছা, তারপরে বাচ্চা ইয়া খাবারের দাম বাড়ার কারণে আপনারা বিকল্প কি ব্যবস্থা নিতেছেন যে খাবার কম খাইয়ে কিভাবে মুরগি লালন পালন করা যায়, ওইরকম কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
হ্যাঁ, নাইলে এই যে দেখেন আমার মাঠে কিন্তু আমি ঘাস করে রাখছি। তো ঘাস আমি তো প্রতিদিনই দেখা যায় যে আমি শাক সবজি বিভিন্ন কলমি মলসা, এরপরে আপনার দেখা যায় বিভিন্ন ধরনের ঘাস আমি দিতেছি। এরপরে আমার এখানে যেমন আমার খামারের বাইরে যে মাঠ আছে আমি এখানেও লালন পালন করতেছি। আমি তো সারাদিন এখন খাবার দিতেছি না, শুধু দৈনিক শুধু এক টাইম খাবার দিতেছি।
এক টাইম দিলেই চলে?
হ্যাঁ, শুধু রাত্রে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ,
তো অনেকে তো ব্ল্যাক সোলজার পোকা মোকা করে মুরগি লালন পালন করতেছে, আপনারা কি ওইরকম ব্ল্যাক সোলজার গেছেন নাকি?
না আমরা করে ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আমরা আবার সামনে আবার ট্রাই করবো। কিন্তু আমি দেখতেছি ওইটার থেকে আমার অনেক সহজ এবং অনেক ইজিলি হইতেছে গাছটা।
আচ্ছা আচ্ছা, তো যাক, আপনি সব মিলে এখন খামার করে ভালোই আছেন।
হ্যাঁ, অনেক সহজ হইতেছে। হ্যাঁ, ভালো আছে।
ওকে, তো আপনার ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন, আবার আসবেন।
ইনশাআল্লাহ।